সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন, Mamun building construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি দৈর্ঘ্য রয়েছে পঁয়ষট্টি ফিট এবং প্রস্থ রয়েছে পঁচিশ ফিট তিন ইঞ্চি। তো এটি ষোলোশো একচল্লিশ স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে করা হয়েছে। তো এটিতে টোটাল আঠারোটি কলম দিয়ে এই বিল্ডিংটি নির্মাণ করা হচ্ছে। তো এই বিল্ডিংটি আঠারোটি কলম দিয়ে দিয়ে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে গ্রেড বিম পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। তো এই পর্যন্ত করতে আমাদের কত টাকা খরচ হয়েছে এবং কি কি মালামাল লাগছে, রড, সিমেন্ট, কুয়া, ইট, বালু সহ আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনি বর্তমান সময়ে ষোলোশো একচল্লিশ স্কোয়ার ফিট আঠারোটি কলম গ্রেড বিম পর্যন্ত করতে আমাদের কত টাকা খরচ হয়েছে তার একটা সঠিক ধারণা কিন্তু আজকের এই ভিডিওটি থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে এই বিল্ডিংটি আমরা কীভাবে করেছি সেটার একটা বিবরণ দিন, তাহলে আপনারা বুঝতে সহজ হবে। তো এই বিল্ডিংটির শুরুতে আমরা এখানে যে আঠারোটি কলম রয়েছে, তো আঠারোটি কলমের মাধ্যমে এখানে হচ্ছে আপনার কর্নারে যে চারটি কলম রয়েছে, তো এই চারটি কলমের বেস করা হয়েছে চার ফিট বাই চার ফিট। আর মাঝে যে কলম চারটি কলম রয়েছে, মাঝের চারটি কলম সাড়ে পাঁচ ফিট করে বেস দেওয়া হয়েছে, আর বাদ বাকি বেসগুলো হচ্ছে আপনার পাঁচ ফিট করে দেওয়া হয়েছে। আর এখানে আঠারোটি কলমের মাধ্যমে চারটি কলমে মাঝের যে রাউন্ড চারটি কলম দেখতে পাচ্ছেন, এই চারটি কলমে আটটি করে রড দেওয়া হয়েছে, আর বাদ বাকি সব কলমে কিন্তু ছয়টি করে রড দেওয়া হয়েছে। আর এখানে যে গ্রেড বিমটা দেখতে পাচ্ছেন, এই গ্রেড বিমে কিন্তু ছয়টি করে রড দেওয়া হয়েছে। যেহেতু দূরত্ব কম, বারো মাত্র বারো ফিট গ্যাপ, তো এখানে ছয়টি করে ষোলো মিলি ছয়টি করে রড দেওয়া হয়েছে। তো সবগুলো রডেই কিন্তু এখানে কলমে বিমে ষোলো মিলি দেওয়া হয়েছে, আর শুধু বেজে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে, আর রিংয়ের জন্য দশ মিলি রড ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এভাবে করতে গিয়ে আমাদের রিংয়ের জন্য দশ মিলি রডের প্রয়োজন হয়েছে চারশো পঞ্চাশ কেজি এবং বারো মিলি বেজের জন্য রডের প্রয়োজন হয়েছে পাঁচশো কেজি এবং ষোলো মিলি কলম এবং বিমে রডে মিলিয়ে এ পর্যন্ত আমাদের আঠারোশো কেজি রডের প্রয়োজন হয়েছে ষোলো মিলি। তো এখানে কলমে যে রডগুলো দেওয়া হয়েছে, এটি হচ্ছে আপনার এখানে কিন্তু আরও রড লাগবে, কারণ এটা কিন্তু আমরা পুরোটা একবারে দিইনি। এখানে আমাদের টোটাল তেরো ফিট, চোদ্দো ফিট, বারো ফিট এভাবে রডগুলো আমরা কেটে নিয়েছিলাম। তো এখানে কিন্তু কমপ্লিট পিলারটুকু কমপ্লিট হবে না, এখানে যে রড দেওয়া হয়েছে আরও রড লাগবে। তো এই পর্যন্ত আমাদের আঠারোশো কেজি রডের প্রয়োজন হয়েছে ষোলো মিলি। তো মোট এখানে আমাদের রডের প্রয়োজন হয়েছে সাতাইশশো পঞ্চাশ কেজি। তো এখানে বিএসআরএম রড দেওয়া হয়েছে, তো আটানব্বই টাকা দরে কিনা, তো এখানে দুই লক্ষ উনসত্তর হাজার পাঁচশো টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে সিমেন্ট, এই পর্যন্ত আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে একশো আশি ব্যাগ। তো এখানে পাঁচশো চল্লিশ টাকা ধরে সাতানব্বই হাজার দুইশো টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে এই যে বি গ্রেড বিমের নিচে দেখতে পাচ্ছেন যে ইটের গাঁথুনি দেওয়া হয়েছে, এখানে আউটসাইড দিয়ে দুইটি করে ইটের গাঁথুনি দেওয়া হয়েছে এবং মাঝখানে একটি করে ইটের গাঁথুনি দেওয়া হয়েছে। তো এখানে আমাদের এক হাজার ইটের প্রয়োজন হয়েছে, তো তেরো টাকা ধরে এখানে তেরো হাজার টাকার ইট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে কুয়া, এই পর্যন্ত গ্রেড বিম সহ আমাদের বেস থেকে শুরু করে গ্রেড বিম পর্যন্ত আমাদের কুয়ার প্রয়োজন হয়েছে ছয়শো ছয়শো ফিট। তো একশো চল্লিশ টাকা ধরে কিনা, তো এখানে চৌরাশি হাজার টাকার কুয়া বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে বালু, তো এখানে আমাদের মোট চারশো ফিট বালুর প্রয়োজন হয়েছে। তো চারশো ফিট বালু এখানে চল্লিশ টাকা ধরে কিনা, তো ছাপ্পান্ন হাজার টাকার বালুর বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে আপনার লোহা, তার, পলি কাগজ এগুলো মিলিয়ে আরও পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে। তো ভিউয়ার্স, এখানে যে খরচটুকু হয়েছে সর্বমোট মালামালের হিসাব, এটা হচ্ছে মিস্ত্রির খরচ বাদে এখানে আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার সাতশো টাকা। তো এটা হচ্ছে শুধু মালামাল বাবদ, এখানে মিস্ত্রি খরচ তুলে ধরা হয়নি। তো মিস্ত্রি খরচ এখানে ধরেন আরও এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো মিস্ত্রি মজুরি আছে এখানে।
তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন আঠারোটি কলম দিয়ে ষোলোশো একচল্লিশ স্কোয়ার ফিট বিল্ডিংটি এই পর্যন্ত আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার সাতশো টাকা মিস্ত্রি খরচ বাদে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর এরকম উপকৃতমূলক ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।